কি কি করতেছো তুমি? ঘাড় ধরতেছো কেন? ছাড়ো। কই নিয়ে যাচ্ছ আমারে তুমি?
তোর বাপের বাড়ি? কারণ আমি তোরে ভালোবাসে বিয়ে করছি, তোর দারুণ এসে আমি যখন ভালোবাসছি তোরে এইটা এখানে নিয়ে গেছি, ওই পার্কে নিয়ে গেছি, এইটা কিনে দিছি, ওইটা খাওয়াইছি, অনেক কিছু খাওয়াইছি, পুরো ছিল আমার নাটক।
কি কইতেছো তুমি? তুমি আমার সাথে অভিনয় করতেছো তাই না? মজা করতেছো? এই সময় কেউ মজা করে কও?
আমি কি মজার পাত্র তোর কাছে? হ্যাঁ, আমি মানুষটা ভালো না, আমি খারাপ, আর খারাপ দেখে তোর লগে এখন যে আচরণটা করবো সেটা এখন তুই সব মাথা পেতে নেবে। এখন ধর যে এই যে তোর পেটে যে সন্তানটা, এটা কিন্তু আমার, এইটা একদম 100%, এর মধ্যে কোনো ভেজাল নাই। কিন্তু এই সন্তানের এখন সরাসরি তোর বাপের বাড়ি চলে যাবি, তোর ডাক্তার খরচ, হসপিটাল খরচ, সিজার খরচ, যাবতীয় যা কিছু খরচ আছে, এটা দায় ভার তোর মানে সব খরচ দেবে তোর বাপে।
কেন আমার বাপ মাই কেন দিব?
হ্যাঁ
এই বাচ্চা তো তোমার, এটার দায়িত্ব তো তোমার।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আজকে সেগুলা কথা কেন কইতেছো?
আমার আমার দায়িত্ব, আমার সবকিছু, কিছু এখন এই মুহূর্তে আমি এটা করবো না, কারণ তোর বাপের বাড়িতে যাবি, এগুলো তোর বাপে করবো, কারণ আমার তো ঠেহা পড়ে নাই।
Shamim, C C C C C C, তুই এটা কি করলি?
কিসে কে কে কি করছি
এই অবস্থা তুই ওর সাথে এই ব্যাপারটা কেন করলি?
আমি? খারাপটা কি করছি আপা? ওরে যখন আমি বিয়ে করছি তার আগে থেকে ওর পিছনে যে পরিমাণে টেহা ইনভেস্ট করছি, এইটা হিসেব অনুযায়ী তো আমার মনে হয় না হসপিটাল বিল এত আসবে। হ্যাঁ,
শোন বাবা শোন, আমার কথা শোন। পরের উপরে অত্যাচার করলে নিজের উপরে পরে, এটা কি তুই ভুলে গেছিস?
কেমনে পড়বো? আমার উপরে অত্যাচারটা পড়বো, আমার যে স্যারকে আমার ফাঁপড়ে এলাকা চলে, তাই আমার উপরে কি পড়বো? হ্যাঁ
এত গরম ভালো না বাবা, একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর, আল্লাহ রাসুলকে এখন একটু বিশ্বাস কর। C C C C, এই যে তোর একটা বোন আমি বিয়ে দিছি না, হ্যাঁ, ও কি পরের ঘরে গেছে না?
হ্যাঁ দিছ গেছে
পরের মায়া যেরকম আমার ঘরে আইছে, আমার মায়াও কিন্তু পরের ঘরে গেছে, এটা কিন্তু ভুলে গেছিস?
না, সেটা ঠিক আছে।
আজকে যদি এইটা মনে কর তোর নিজের বোন হইতো বা তোর জায়গায় আর একটা লোক এরকম অত্যাচার করতো, সত্যি করে করতো, তোর কেমন লাগতো?
মানে কিরকম লাগতো মানে আমার বোন তো ভালোই আছে, আমার বোন তো খারাপ নাই।
আরে অভিশাপ, অভিশাপ ভালো তো আছে, পরের মাইয়ার উপরে এরকম অত্যাচার করলে আল্লাহ নারাজ হয়, গজব পরে গজব। দেখ বাবা, আল্লাহ আমাদের কিন্তু সব দিক দিয়ে ভালো রাখছে, বুঝছো? আমাদেরকে অর্থবিত্ত তো খুব কম না, টাকা পয়সা সবকিছু আছে, ও কেন বাপের বাড়ি যাবে? দেখ বাবা, ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে, একটু ধৈর্য ধর। বৌমার গর্ভের যে সন্তান আছে, এটা তো আমাদের বংশের প্রতীক, তোর গর্ব না বাবা?
জি
একটা সন্তানের জন্য মানুষ কত কষ্ট করে, কত দাঁড়ে দাঁড়ে ঘুরে, সন্তান কোনো হয় না, এগুলো আল্লাহর দান। তোর সন্তান শ্বশুরবাড়িতে হবে কেন, তোর বাড়িতে হবে। এতে মানুষ ভালো করবো, বুঝছো? বিয়ের বাড়িতে সন্তান হয় না মানে কলঙ্ক।
আব্বা আমার না চোখ খুলে গেছে। আসলে আমি ওই নিজেরটা চিন্তা করতে গিয়া অনেক কিছু হয় না, বন্ধু বান্ধব খারাপ বন্ধু বান্ধব চলতে চলতে না কেমন জানি উল্টা পুল্টা হয়ে গেছে গা। এই সংসারের প্রতি মনোযোগ নাই, সবসময় বন্ধু বান্ধবের আড্ডা আড্ডা, কোন সময় আমি আমার বুড়ে সময় দিতে পারি না। ও আমার মাফ করে দিস, আমি না তোমার সাথে অনেক রকমের বাজে কথা বলছি, অনেক বাজে ব্যবহার করছি দিনে রাইতে যখন যে সময় পারছি, মাফ করে দিও। আর তাছাড়া আমারও তো টাকা পয়সা অভাব নাই, কেনই বা তুমি আমার শ্বশুর বাড়িতে বা, এটা তো মানিজ্যতের ব্যাপার, ঠিক না? এখন থেকে আমি তোমার পাশে পাশে থাকবো, তোমার দেখভাল করবো। এখন থেকে তোমার কোনো কাজ করা লাগবে না, ও বুয়া রান্নার কাজ করবে আর আমি তোমার সেবা করবো। ইয়া বা তাহলে ওর লিয়ে ঘরে যাই। হ্যাঁ বা
হ্যাঁ বৌমা দেখ, আমার ছেলে ভুল বুঝতে পারছে, তুমি আর ওর প্রতি কষ্ট রেখো না।
না না বাবা, আমি ওর প্রতি কখনোই রাগ করিনি। ও তো আমার স্বামী, স্বামীর উপর কি কেউ রাগ করে থাকতে পারে বলেন?
ঠিক আছে যাও মা।
চলো, আস্তে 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 আস্তে।